আমি বললাম, গুরুজি আপনি আমার সাথে কি করছেন? আমি আপনার নিকট গান শিখতে এসেছি, অন্য কিছু নয়। গুরুজি বলল, গান তো তোমাকে শিখাবই, আর এই জন্যই তোমাকে একটু পরীক্ষা করে নিতে হবে, দেখি তুমি পারো কি না। আমি বললাম, গুরুজি কি পরীক্ষা? গুরুজি বলল, আমার মনোরঞ্জন করা, আমাকে তুমি একটু খুশি করতে পারবা। আসলে তোমাকে আমার কাছ থেকে বাক্যি নিতে হবে, আর তার জন্য তোমাকে আমার সাথে একটি কাজটি করতে হবে। আমি বললাম, কি কাজ গুরুজি? গুরুজি বলল, মাত্র অনুষ্ঠান করে এসেছি, আমি খুব টায়ার্ড, আমি খুব ব্যথা অনুভব করছি, মনে হয় গাড়ির জাহারে, আমাকে একটু মেসেজ করে দাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর গুরুজি আমাকে এমন জায়গায় মেসেজ করতে বলল, সেখানে ধরতেই আমার মাথা গরম হয়ে গেল। আমি তখন ভয় পেয়ে যাই। একটু পরেই গুরুজি অন্য রকম আচরণ করা শুরু করল এবং আমাকে জোর করার চেষ্টা করল, যা শুনলে বন্ধুরা তোমাদের কলিজা লাফ দিয়ে উঠবে। তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হ্যালো বন্ধুরা, আমি রিমকি। আমার বর্তমান বয়স 25। তবে আমি আপনাদের সামনে আজকে যে গল্পটি বলবো সেটি আমার নিজের জীবনের গল্প। তবে গোপনীয়তার রক্ষার জন্য আমি আমার ছদ্ম নাম ব্যবহার করেছি। গল্পটি হল, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখনকার। তখন আমার আনুমানিক বয়স হবে 15 থেকে 16। আমার বাবা একজন ছোটখাটো শিল্পী। বাবা মা দুজনেই বাউল গান খুব পছন্দ করত। আর আমার বাবা মারও স্বপ্ন আমি একজন নামকরা বাউল শিল্পী হই। আর আমারও ছোটবেলা থেকেই বাউল গান করার খুব শখ। আমি প্রতিনিয়তই বাউল গান করার চেষ্টা করতাম। আর মাঝে মাঝে বাবা মার সাথেও বাউল গানের অনুষ্ঠানে যেতাম। গানের শেষে দর্শকরা যখন হাত তালি দিত তখন আমার খুব ভালো লাগত। মনের মাঝে তখন আরও বেশি প্রেরণা পেতাম শিল্পী হওয়ার। দর্শক মণ্ডলী, বুঝতেই পারছেন আমি আজকে যে ঘটনাটি বলছি সেটি আমার বয়স যখন 15-16, মাত্র আমার যুবতী বয়স শুরু হলো। দেখতেও খারাপ ছিলাম না। আমার চেহারা এত সুন্দর ছিল যে আমি সাজলে আমাকে পরীর মতো দেখা যেত। আর আমার গঠন গাঠনও ছিল দেখার মতো। বিশেষ করে পিছনটা এতই আকর্ষণীয় ছিল যে আমি যখন হাঁটতাম তখন আমার হাঁটার উঠা নামার শৈলিক দৃশ্যটা দেখে হাজারো পুরুষ তাদের রাতের ঘুম হারাম হয়ে যেত। আমার উঠতি বয়স তখন যে কোনো পুরুষ আমাকে দেখলেই আমার দিকে হা করে চেয়ে থাকত।
বিশেষ করে আমার বিশেষ বিশেষগুলো ছিল অনেক আকর্ষণীয়। ছেলেরা আমাকে দেখলেই ইয়ার্কি মারত। আমি তাদের ইয়ার্কি পেয়ে অনেক মজা পেতাম। তখন তো আর এত কিছু বুঝতাম না। ছেলেদের ইয়ার্কি পেলে ভালোই লাগত। প্রতিদিন অনেক ছেলের প্রস্তাব পেতাম, কিন্তু মন দেওয়ার মতো কাউকে পেতাম না। মূলত আমি যে রকম ছেলে খুঁজতেছিলাম তেমন ছেলে পেতাম না। একদিন একটি ছেলে, আমি যখন স্কুল থেকে আসছিলাম তখন মোটর সাইকেলে করে আমার পিছু নিল। ছেলেটি দেখতে অনেক হ্যান্ডসাম, উচ্চতা 5 ফুট 7-8 ইঞ্চি হবে। একটু নির্জন জায়গায় গিয়ে মোটর সাইকেল থেকেই আমাকে বলে, হ্যালো সুন্দরী, লাভ you, তুমি অনেক সুন্দর, তোমাকে আমার মনে ধরেছে। এই কথাটি বলেই চলে গেল। বাট আমি তাকে কিছুই বলতে পারলাম না। পরের দিন এই ছেলেটি আবার আমার পিছু নিল। মোটর সাইকেলে থেকেই আমাকে একটি ফুল আর একটি প্যাকেটে কতগুলো দামি দামি চকলেট দিয়ে কিছু না বলে লজ্জায় চলে গেল। আমিও তার এটি নিলাম। নিয়ে বাসায় গিয়ে দেখি চকলেটের প্যাকেটের ভিতর একটি কাগজে একটি মোবাইল নাম্বার দিয়ে রেখেছে। তার দেওয়া প্যাকেটের ভিতরে কাগজটির মধ্যে লেখা, যদি আমাকে আপন মনে করো তাহলে আমার রিকোয়েস্ট রইল, আমাকে একটি ফোন দিবা। আমি তোমার ফোনের অপেক্ষায় রইলাম। পরের দিন আমি তার নাম্বারে কল দিতেই সে আমার ফোন পেয়ে আনন্দে আত্মাহারা হয়ে উঠল। এইভাবে তার সাথে আমার প্রতিদিন একটু একটু করে কথাবার্তা চলতে থাকে। আর অপরদিকে আবার বাবা মা আমাকে বলল, রিমকি, তুই আমাদের একমাত্র মেয়ে, তোকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, তুই বড় হয়ে অনেক নামকরা শিল্পী হবে, তোকে নিয়ে আমাদের অনেক আশা। মা, তুই কি আমাদের আশা পূর্ণ করবে না? আমি বললাম, বাবা, তোমাদের আশা পূরণের জন্য আমি সবকিছু করতে প্রস্তুত, তোমরা বলো আমাকে কি করতে হবে। তারপর বাবা একটু চুপ করে থেকে বলল, মা, তোকে অনেক বড় বাউল শিল্পী হতে হলে একজন বড় গুরুজির নিকট থেকে শিক্ষা নিতে হবে। এখন আমরা চাচ্ছি দেশের নামকরা একজন বাউলের নিকট তোকে পাঠাতে, সে তোকে অনেক বড় শিল্পী বানাতে পারবে, আর তোর মেধাও একেবারে খারাপ না। এখন তুই কি বলছ মা? আমি বললাম, বাবা মা, তোমরা যা করো তাতে আমার কোনো আপত্তি নাই। তোমরা যদি মনে করো যে বড় বাউল শিল্পীর নিকট থেকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে, তাহলে তাই করো। তারপর আমার বাবা বলল, ঠিক আছে মা, তাহলে আমরা তোকে অনেক নামকরা একজন বাউলের নিকট শিক্ষা গ্রহণ করার জন্য পাঠানোর ব্যবস্থা করছি। এদিকে ছেলেটির সাথে আমার প্রতিদিন কথা বলতে বলতে এক প্রকার প্রেমের সম্পর্কে গড়ে ওঠে। তারপর একদিন ছেলেটিকে আমি আমার সব কথা বললাম। বললাম আমার জীবনের লক্ষ্যের কথা। আমি বললাম, আমি অনেক বড় বাউল শিল্পী হতে চাই, আর এ ব্যাপারে আমার যথেষ্ট অভিজ্ঞতাও আছে। এখন তুমি কি বলো? ছেলেটি বলল, সমস্যা নাই, আমিও একজন বাউল প্রেমী, বাউল গান আমিও অনেক ভালোবাসি, আর এজন্য তোমাকে আমিও যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। এদিকে আমার বাবা মা একজন নামকরা বাউল শিল্পীর সাথে কথা বলে আমাকে সেখানে পাঠানোর ব্যবস্থা করেছে। আমিও অনেক বড় শিল্পী হওয়ার আনন্দে সেখানে চলে গেলাম। আমাকে আমার বাবা মা বাউল শিক্ষক অর্থাৎ দেশের নামকরা একজন বাউল গুরুজির নিকট আমাকে নিয়ে গেল। তারপর গুরুজি আমাকে খুব ভালো করে দেখল এবং জিজ্ঞাসা করল, তোমার নাম কি? আমি বললাম, গুরুজি আমার নাম রিমকি। তারপর আমাকে আরও অনেক কিছু জিজ্ঞাসা করল। আমি গুরুজির সকল কথা সঠিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। গুরুজি আমার উত্তর শুনে আমাকে বলল, মা, একটি বাউল গান গেয়ে আমাকে শোনাও তো। আমি গুরুজির সামনে একটি গান গেয়ে শোনালাম। গুরুজি আমার গান শুনে আমার বাবা মাকে বলল, বা বা, আপনার মেয়ের কণ্ঠ তো বেশ মিষ্টি, আপনার মেয়ে দেখবেন একদিন দেশের নামকরা শিল্পী হবে। বাবা মা আমাকে গুরুজির এখানে শিক্ষা গ্রহণ করার জন্য রেখে চলে আসে। গুরুজির এক ছেলে দুই মেয়ে, আর আমি থাকি আলাদা রুমে। প্রতিদিন গুরুজি আমাকে দুপুর বেলা গান শিখাতে আসত। প্রথম দিন যখন গুরুজি আমাকে গান শিখাতে আসল, তখন দেখলাম গুরুজি মাঝে মাঝে আমার দিকে কেমন করে যেন চেয়ে থাকে। আমি ভাবলাম গুরুজি মনে হয় এইভাবে মানুষের দিকে চেয়ে থাকে। কিন্তু দিন যত যাচ্ছে গুরুজি তত ভিন্ন রকম আচরণ করতে শুরু করল। বাট আমি কিন্তু বলতে পারতাম না গুরুজি বলে কথা। আর আমার বাবা মাও গুরুজিকে অনেক বিশ্বাস করে। 10-15 দিন যাইতেই দেখি গুরুজি যখন আমার এখানে গান শিখাতে আসত, তখন গুরুজি আমাকে অনেক সময় ধরে গান শিখাতে। আমি যখন বাদ্যযন্ত্র বাজাতে পারতাম না, তখন উনি এমনভাবে ধরে শিখাত যাতে শিহরণ জাগে। আস্তে আস্তে গুরুজি আমার সাথে ফ্রি হতে শুরু হল। মাঝে মাঝে গুরুজি আমার সাথে এমন আচরণ করে মনে হতো গুরুজি আমার বয়ফ্রেন্ড। এইভাবে চলতে থাকল আমার বাউল গান শিখা। একদিন গুরুজি আমাকে গান শিখাচ্ছিলেন, আর গান শিখার সময় মাঝে মাঝে আমার সাথে আবেদনময়ী হওয়ার চেষ্টা করছেন। ঠিক এমন সময় আমার প্রেমিক আমাকে ফোন দিয়ে বলল, জানু কেমন আছো? আমি বললাম, ভালো আছি, তুমি কেমন আছে? সে বলল, জি আমিও ভালো আছি। সে বলল, জানু কি করছ? আমি বললাম, গুরুজি আমাকে গান শিখাচ্ছেন। তারপর সে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে গান শিখো, আমি পরে কল দিব। এই বলে সে ফোন রেখে দেয়। আমি ফোন কাটার পর গুরুজি আমাকে বলল, কে ফোন দিয়েছিল? আমি বললাম, গুরুজি, আমার ফ্রেন্ড। তারপর আমাকে গুরুজি বলল, ছেলে নাকি মেয়ে?
আমি বললাম, গুরুজি ছেলে। তখন গুরুজির মনটা দেখি খারাপ হয়ে গেল। তারপর গুরুজি আমাকে বলল, এখন এই সব ফ্রেন্ড সেন্ড বাদ দাও, বড় শিল্পী হতে হলে আগে গুরুজির সাথে প্রেম করো আর গুরুজিকে খুশি করো। আমি ভাবলাম গুরুজি আমার সাথে মজা করছে, কিন্তু আস্তে আস্তে গুরুজির আচরণ আমার সাথে রহস্যজনক মনে হল। এইভাবে এক মাস চলে গেল। এক মাস পর গুরুজি আমাকে বলল, রিমনি, আমরা একটি বড় বাউল অনুষ্ঠানে কক্সবাজার যাব। সেখানে 3টি অনুষ্ঠান, আর সেখানে 3 দিন থাকব। তুমি সেখানে কি আমাদের সাথে যাবে? রিমকি বলল, গুরুজি আপনার সাথে যেতে পারলে তো আমি অনেক খুশি হব, আর তাছাড়াও কক্সবাজার আমি কোনো দিন যাইনি। গুরুজির কথায় কক্সবাজার যেতে রাজি হয়ে গেলাম। তারপরের দিন গুরুজি, আমি সহ আমাদের একটি টিম কক্সবাজার যেতে রওনা হলাম। কক্সবাজার গিয়ে প্রথম দিন আমরা সরাসরি গানে আশ্রয়ে চলে গেলাম। পাশা 3টি বাউল গান একদিন পরপর, তাই আমাদেরকে 3 দিন থাকতে হবে কক্সবাজার। প্রথম দিন অনুষ্ঠান শেষ করার পর আমরা সকলেই কক্সবাজার একটি আবাসিক হোটেলে উঠলাম। আমাদের টিমের সকলেই আলাদা আলাদা রুমে। কিন্তু গুরুজি বলল, রিমকি, আমার শরীরটা বেশি ভালো না, তুমি আমার সাথে কিছুক্ষণ থাকো। আমি বললাম, গুরুজি ঠিক আছে। তারপর গুরুজি ফ্রেশ হয়ে আসলো, আমিও ফ্রেশ হয়ে আসলাম। গুরুজি আমাকে বলল, রিমকি, আমার মাথা খুব ব্যথা করছে, আমার চুলটি একটু টেনে দাও। আমি বললাম, ঠিক আছে গুরুজি, আমি টেনে দিচ্ছি। তারপর গুরুজি দেখলাম তার বেগ থেকে একটা কিসের জানি তেল না মলমেই জিনিসটা আমি ভালো করে চিনতে পারলাম না। আমাকে সেটা হাতে দিয়ে বলল, নাও এটা আমার কপালে এবং পায়ে দিয়ে খুব ভালো করে মেসেজ করে দাও। গুরুজির কথা অমান্য করতে পারলাম না, যদিও আমার গুরুজির কথা খুব খারাপ লাগতেছিল। তারপরেও আমি অপারগ হয়ে তার কথা শুনতে হল। আমি যখন গুরুজির পায়ে মেসেজ করছিলাম, তখন গুরুজি আমাকে বলল, রিমকি, আর একটু উপরে। আস্তে আস্তে গুরুজি আমাকে এমন জায়গায় মেসেজ দিলে বলল। সেখানে মেসেজ দেওয়ার পরেই আমি চমকে গেলাম। তারপর গুরুজি একটা ইলেকট্রনিক সিদ্ধি কলকি ধরাল এবং আমাকে এমন একটি জিনিস খেতে দিল। আমি বললাম, না গুরুজি, আমি খাবো না। তারপর গুরুজি বলল, এটা জার্মানি শরাব, খেলে অনেক মজা পাবে, হয়তো কোনোদিন তুমি এটা খাও নাই, একবার খেয়ে দেখো, অনেক টেস্ট। আমি গুরুজির কথায় এটা খেলাম। একটু পর দেখি আমার কেমন জানি করতেছে, কেন জানি বারবার কিছু পাওয়ার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পেলাম গুরুজি আমার সাথে অন্যরকম আচরণ করতে শুরু করল। আমি তো পুরাই অবাক হয়ে গেলাম। জীবনে কোনো দিন এমন পরিস্থিতির শিকার হই নাই, তাই আমার খুব ভয় ভয় লাগছিল। হঠাৎ দেখি গুরুজি এক ভিন্ন রকম কায়দায় আচরণ করতে শুরু করল।
গুরুজি তখন আর স্বাভাবিক ছিল না। কোনো কিছু পাওয়ার আশায় গুরুজি যেন পাগল হয়ে গেল। তখন আমি বললাম, গুরুজি, আপনি আমার সাথে কি করছেন? আমি আপনার নিকট গান শিখতে এসেছি, অন্য কিছু নয়। গুরুজি বলল, গান তো তোমাকে শিখাবই, আর এই জন্যই তোমাকে একটু পরীক্ষা করে নিতে হবে, দেখি তুমি পারো কি না। আমি বললাম, গুরুজি কি পরীক্ষা? গুরুজি বলল, আমার মনোরঞ্জন করা, আমাকে তুমি একটু খুশি করতে পারবা। আসলে তোমাকে আমার কাছ থেকে বাক্যি নিতে হবে, আর তার জন্য তোমাকে আমার সাথে একটি কাজটি করতে হবে। আমি বললাম, কি কাজ গুরুজি? গুরুজি বলল, মাত্র অনুষ্ঠান করে শেষ এসেছি, আমি খুব টায়ার্ড, আমি খুব ব্যথা অনুভব করছি, মনে হয় গাড়ির জাহারে, আমাকে একটু মেসেজ করে দাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর গুরুজি আমাকে এমন জায়গায় মেসেজ করতে বলল, সেখানে ধরতেই আমার মাথা গরম হয়ে গেল। আমি তখন ভয় পেয়ে যাই। একটু পরেই গুরুজি অন্য রকম আচরণ করা শুরু করল এবং আমাকে জোর করার চেষ্টা করল। আমি কোনোভাবেই রাজি হচ্ছিলাম। তারপর সে আমাকে এমন কৌশল অ্যাপ্লাই করতে লাগল। আস্তে আস্তে আমিও তার প্রতি দুর্বল হতে লাগলাম। কেমন জানি একটু একটু করে ভালো লাগতে শুরু করল। কিন্তু গুরুজি তো আমার চাইতে প্রায় ২৫ বছরের বড়, আর বিশেষ করে গুরুজির বিশেষটাও তো অনেক ধারালো। আর এদিকে আমি জীবনে কারো সাথে এমনটা করিনি। এক পর্যায়ে যখন গুরুজি প্রথম আমার সাথে এমন করল, আমার কাছে মনে হল আমার উপর আসমানটা ভেঙে পড়ল। অনেক ভয়ানক একটা রাত ছিল আমার জন্য। গুরুজি সিদ্ধি খাইয়া লইছে, তাই এত শক্তি। এইভাবে প্রায় ২ ঘন্টা বিনোদন করার পর গুরুজি ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে আমি অসুস্থ হয়ে পড়লাম। আমি বললাম, গুরুজি আমি বাড়ি চলে যাব, আমার খুব খারাপ করছে। তারপর গুরুজি আমাকে গাড়িতে তুলে দিল। আমি বাড়ি চলে আসলাম। বাড়িতে আসতেই বাবা মা আমাকে দেখে ডাক্তার আনল। এরপর প্রায় ১ মাস চিকিৎসার পর আমি সুস্থ হলাম। ১ মাস পর আমার প্রেমিকের সাথে আমার কথা। আমি বললাম, তুমি আমার সাথে একটু দেখা করতে পারবা? সে বলল, অবশ্যই পারবে। তারপর তার সাথে আমি দেখা করি এবং তাকে বলি, আকাশ, তুমি কি আমায় ভালোবাসা? সে বলল, অবশ্যই। তারপর আমি বললাম, তাহলে চলো আজকেই তোমাকে বিয়ে করব। সে বলল, ওকে। তারপর আমি তাকে বিয়ে করে ফেলি। জীবন থেকে বাউল শিল্পী হওয়ার স্বপ্ন চিরদিনের জন্য মুছে ফেলি। এখন আমি খুব সুখেই আছি আমার স্বামী সংসার নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা, তোমাদের নিকট আমার একটি ছোট্ট প্রশ্ন।
এ গল্প থেকে তোমরা কি শিখতে পারলে? দয়া করে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের নেক হায়াত কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।